আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে নাস্তা করার জন্য এমন একটা জায়গায় চলে আসলাম যেখানে নাস্তা করার বিষয়টা একদমই অন্য রকমের। এখানে প্রথমে টোকেন নিতে হয়, তারপরে অপেক্ষা করতে হয়, তারপরে শুধু অপেক্ষা, অপেক্ষা আর অপেক্ষা। অপেক্ষা করতে করতেই অনেকেই অন্যের খাবার খাওয়া দেখে। ব্যাপারটা অদ্ভুত হলেও কিন্তু সত্যি। তো চলুন আজকের এই অদ্ভুত পর্বটা আপনাদেরকে নিয়ে শুরু করা যাক, সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম, this is Shoaib Ahmed from Voice of Dhaka. আজকে আমরা চলে আসলাম ঢাকা শহরের একটা পপুলার যে রেস্টুরেন্ট, যেটা হচ্ছে দূরবীন বাংলা। তো দূরবীন বাংলা রেস্টুরেন্ট আজকে আমরা সকালে নাস্তা করতে এসেছি। আজকে একটু লেট হয়ে গেছে। এই মুহূর্তে ঢাকা শহরে খুব জনপ্রিয় যতগুলো রেস্টুরেন্ট আছে, এগুলোর ভেতরে সকালে নাস্তা করার জন্য এটা খুবই একটা উপযোগী রেস্টুরেন্ট। আজকে আমরা এখানে নাস্তা করব, খাবারগুলো কেমন লাগে সেগুলো আমরা আজকে দেখার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন।
চলে
69 আমরা 110
110।
110 সিরিয়াল। তো 110 নম্বর সিরিয়ালের পরে আমরা আমাদের ইয়েটা পেয়েছি।
আর বলেন না, আর বলেন না,
তো
না না, ধরেন ধরেন।
আমাদের খাবার এই মুহূর্তে চলে এসেছে। তো এটা এটা একটা দেখতে পাচ্ছেন আমাদের।
প্রথমে দেখতে পাচ্ছেন স্যুপ, এটা হচ্ছে মাখন স্যুপ, এটা হচ্ছে মগজ ভুনা, আর এটা হচ্ছে কলিজা ভুনা, সঙ্গে আছে ডাল, এটা বুটের ডাল, এটা হচ্ছে মিক্স ভেজিটেবল, এটাকে বলা হয় আলুর দম, ঝোলের রাজা আলুর দম। যাই হোক, এগুলো দিয়ে আজকে নাস্তা করব, সঙ্গে থাকেন। যাই হোক, খাবারগুলো খেয়ে দেখবো। আর এটা হচ্ছে নান রুটি, নান রুটির সাইজ মোটামুটি অনেক বড়। তো আমি প্রথমে টেস্ট করে দেখি যে স্যুপটা কেমন লাগে, যেহেতু এটা মাখন স্যুপ বলছে, খুবই জনপ্রিয় নাকি। এটা খুবই একটা মাখনের একটা খুব সুন্দর একটা ফ্লেভার এখান থেকে আসছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। এটা খালি খেতে মনে হয় আরো বেশি ভালো লাগবে। দুই টুকরা মাংস এখানে দেওয়া আছে আমি দেখতে পাচ্ছি। আমি একটু স্যুপটা একটু খালি খেয়ে দেখি কেমন লাগে। আসলে এটা অসাধারণ। এটা আমি একটু আবার নান রুটি দিয়ে আরেকবার খেয়ে দেখি, আমার কাছে এটা ভালো লাগছে।
এভাবে করে ভিজিয়ে খেলে দুর্দান্ত একটা স্যুপ। এই স্যুপটা আমার কাছে ভালো লেগেছে। এটার দাম মনে হয় 150 টাকা মেবি। এরপরে আমি একটু মগজটা ধোলাই করে নেই। মগজ ধোলাইটা কেমন লাগে দেখি। এটা একটু মুখে নিয়ে দেখি। ঠান্ডা অনেকটা হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগে দিয়েছে খাবারটা। দেখি মগজটা কেমন লাগে, একটু নান রুটি দিয়ে ছিঁড়ে খেয়ে দেখি কেমন লাগে। এভাবে করে নিয়ে মুখে দিলাম। মুখে নেওয়ার পরে আমার কাছে এটা মোটামুটি ভালো লাগছে, মানে খুব বেশি একটা ভালো লাগে নাই, খুব বেশি একটা ভালো আমার কাছে এটা লাগে নাই, নর্মাল লেগেছে। এটার দামও মেবি 100-150 টাকার কাছাকাছি। পরের আইটেমে চলে যাব। পরের আইটেম আমি দেখি কোনটা নেওয়া যায়। অনেকগুলো আইটেম তো, এতগুলো না আইটেম তো আসলে নাস্তা খাওয়া যায় না। এটা হচ্ছে ঝোলের রাজা আলুর দম। এইটার কালারটা কিন্তু অনেক ভালো লাগছে। আচ্ছা, এইটা আমি একটু পরে খাই। আমি একটু যেটা ডাল, বুটের ডাল, এটার কেমন লাগে একটু খেয়ে দেখি। এটা সব জায়গায় আছে, সব হোটেলে পাওয়া যায়, কমন খাবার। তো আমি একটু এখানে খেয়ে দেখি এটা আসলে কতটুকু ভালো লাগে। নান রুটি দিয়ে খাচ্ছি আবার। আমার কাছে এটা বেশি একটা ভালো লাগে না। পরবর্তী আইটেমে চলে যাই। এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল। এই ভেজিটেবলটা দেখতে মোটামুটি, দেখি খেতে কেমন লাগে। খালি মানে এটা মোটামুটি, মানে এটাতে একটু ঝোলের পরিমাণ কম, একটু ঘন। খেয়ে দেখি কেমন লাগে। এইটা মোটামুটি একটু ভালো লাগছে আগেরটা চাইতে, তবে এটাও আমার কাছে অ্যাভারেজের মধ্যে লেগেছে। এইটা অ্যাভারেজ একটা খাবার, এটাও অতটা বেশি ভালো লাগে নাই। এরপরে আমি আমার খুবই যেটা দেখতে খুবই সুন্দর, হয়তো ক্যামেরা ওরকম বোঝা যাচ্ছে না, সেটা আমি একটু খেয়ে দেখি। সেটা হচ্ছে ঝোলের রাজা আলুর দম। এইটা একটু আমি খাই, এটা একটু খেয়ে দেখি কেমন লাগে। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর। দেখা যাক খেতে কেমন লাগে। এটা মোটামুটি অন্যগুলোর চাইতে একটু ভালো লাগছে আমার কাছে। এটার ভিতরে লবণের পরিমাণ এবং যে মশলাটা, সেটা মোটামুটি ভালো একটা কম্বিনেশন এখানে করা হয়েছে। এইটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এবং এটা আমার কাছে মনে হয় বেটার দেন আগেরগুলোর চাইতে, আগের ভেজিটেবলের চাইতে বা ডাল ভাজির চাইতে এটা অনেক বেটার আমি মনে করি এটা। তো আমি মনে করি যে এখানে যে খাবারগুলো আছে সেটার ভিতরে আমার কাছে মাখন
স্যুপ যেটা, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এছাড়া এই যেটা মগজ ধোলাই, এটা অতটা আমার কাছে ভালো লাগেনি মোটামুটি। আর যেটা হচ্ছে ঝোলের রাজা, এইটা আমার কাছে মোটামুটি অনেক ভালো লেগেছে।
তো হলিডের দিন ভিড়টা স্বাভাবিক। তো আপনারা যারা শুক্র বা শনিবার, ফ্রাইডে স্যাটারডেতে যারা আসবেন অবশ্যই বেশি সময় নিয়ে আসবেন এবং আগে আগে আসার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে আসলে 9টার পরে আসলে আপনারা কেউ কোনো খাবার পাবেন না। তো সঙ্গে থাকবেন, আমরা এরপরে ডেজার্ট আইটেম খাবো। এই হচ্ছে ওনাদের রসগোল্লা, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, গরম গরম রসগোল্লা, মিষ্টি একেবারে কম, ভালোই। 30 টাকা প্রাইস, মিষ্টি একেবারে কম। ভাই কেমন ভাই?
সফট, অনেক সফট, মিষ্টি নাই।
মিষ্টি কম, মিষ্টি একেবারে কম এই জায়গায়। তো রসগোল্লাটা ভালো লাগছে। আপনাদের চা অলরেডি চলে এসেছে, একটু দেখি কেমন লাগে। চাটা আসলে দুর্দান্ত একটা চা হয়েছে। তো আপনারা চাইলে, এটার দাম 40 টাকা। তো আপনারা যখন দূরবীন বাংলায় আসবেন, অন্য কিছু না খান, চাটা অবশ্যই ট্রাই করবেন। চাটা ভালো লেগেছে আমার কাছে এবং অনেক বেশি পরিমাণে দেওয়া। যারা চা খুবই পছন্দ করেন তারা এখানে এসে অবশ্যই চাটা খাবেন। অসাধারণ, দুর্দান্ত একটা চা। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভয়েস অফ ঢাকার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে বাইরে টেম্পারেচার 35 ডিগ্রি, আর এই রেস্টুরেন্টের ভিতরে দিয়ে রাখছে 31 ডিগ্রি, ঠিক আছে? তো আপনারা ভিতর থেকে বাইরে বেশি ঠান্ডা অনুভব করবেন, তো এটা একটু খেয়াল রাখবেন। ধরুন একটু।